আচ্ছা ভাইয়া, সরল সরলকরণ জিনিসটা কি? আচ্ছা, সরলকরণ জিনিসটা মানে ছোটো করা, বুঝছো? কি করা? ছোটো করা। আচ্ছা দেখ, দেখে মনে হচ্ছে কত বড় ম্যাথ, দেখো এটা কি দেখে মনে হচ্ছে না অনেক বড় ম্যাথ? কি মনে হচ্ছে অনেক বড় ম্যাথ না? আচ্ছা, এখন আমরা খুবই সহজভাবে করতে পারি। সরলকরণের একটা নিয়ম আছে, রুলস আছে, বুঝছো? দেখো আমরা কি করতে পারি, দেখো ভাইয়া, এই যে দেখো এই পুরাটাকে এত বড়, দেখো এটা ভাঙলে কি দেখো তো অনেক বড় আসে না? তোমাকে আমি দেখালাম, একটা কি দেখালাম, তিনটা ভাঙলে চারটা ভাঙলে খুব কত বড় আসে না? তুমি কি ভাঙি ভাঙি করবা? ভাঙি ভাঙি করবা? ভেঙে ভেঙে করলে অনেক সময় লাগবে, করবে এগুলা? করবা না। তাহলে আমি কী করতে হবে ভাই বলতো, আমাদের এই যে পুরা রাশিটাকে যদি আমি এ ধরি, দেখো তো সেম রাশি না, দেখো তো এই seven P three Q minus five R three Q seven P plus three Q minus five R, এটাকে এই রাশিটা সেম, এই রাশিটা সেম না ভাই? দেখো তো এই রাশিটা সেম। আবার দেখো তো এই রাশিটা eight P minus four Q minus five R, এই যে eight P minus four Q minus five R same রাশি না ভাইয়া বলতো? তাহলে আমরা কী করতে পারি দেখো তো, আমরা ধরে নিলাম, আমরা দেখো তো যেহেতু সেম রাশি আমরা ধরে নেই, ধরে এই seven P seven P plus three Q minus five R, এটাকে আমরা কী ধরে নিলাম? এ ধরে নিলাম। আমাকে ছোটো করার জন্য, বুঝছো? এত পুরো এত বড় নিয়ে আমরা কি ক্যালকুলেশন করবো না, আমরা কি করবো? ছোটো করে ক্যালকুলেশন করবো। সরলকরণ মানে ছোটো করা, বুঝতে পারছো? সরলকরণ মানে কি বলতো ভাইয়া? ছোটো করা। আচ্ছা দেখো, তাহলে যদি ছোটো করাই হয় তাহলে আমরা কী করলাম, এই পুরো রাশিটাকে কী ধরে নিলাম? এ ধরে নিলাম। আর এই পুরো রাশিটাকে, এটা তো সেম রাশি তাই না, এই এই আরেকটা রাশি আছে না, এই রাশিটাকে কি বলতো, এই রাশিটাকে আমরা কী ধরে নেবো? বি ধরে নেবো। আচ্ছা দেখো, যদি আমরা বি ধরে নেই, আচ্ছা যদি আমরা বি ধরে নিই তাহলে কি আসে ভাইয়া বলতো? Eight P eight P minus four Q minus five R, বুঝছো? Is equal to B. কী ভাই বলতো? বি। আচ্ছা ঠিক আছে, এখন ধরছি, এখন আমরা কি করতে পারি? প্রদত্ত রাশি লিখবো। কি লিখবো? প্রদত্ত রাশি। কি লিখবো? প্রদত্ত রাশি, বুঝছো? কি লিখবো? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি মানে কি? যে রাশিটা দেওয়া আছে, বুঝছো? যে রাশিটা দেওয়া আছে। তাহলে দেখো তো আমরা এটাকে কি ধরছি ভাই বলতো? এ ধরছি না, তাহলে কি এটাকে পুরোটাকে এ, এর উপর কি আছে ভাই বলতো? স্কোয়ার আছে না? তাহলে এই যে সিম্পল দেখো, এ স্কোয়ার মাইনাস, সূত্রের মাইনাস, বুঝছো? এই যে টু লেখো, টু ইন্টু টু ইন্টু ভাই বলতো ইন্টু এইভাবে দেয়, ইন্টু এইভাবে দেওয়া যায় আর ক্রস আকারে দেওয়া যায়, ঠিক আছে? আচ্ছা দেখো টু ইন্টু এই যে দেখো এটা কি, এটাকে কি ধরছি আমরা? এটা কি ধরছি? এ ধরছি না, এটাকে ধরছি, এটাকে বি ধরছি, আর এটাকে বি, তাই না? এটাকে তাই না? এই দেখো এর উপর স্কোয়ার মাইনাস টু ইন্টু এটা কি এ ভাই এ না, ইন্টু এটা কি ভাই বলতো বি না, প্লাস এটা কি ভাই বলতো এই দেখো বির উপর স্কোয়ার, বুঝতে পারছো? A square minus two B plus B square, square minus two B plus B square, ঠিক আছে? আচ্ছা দেখো square minus two B plus B square. আচ্ছা দেখো তাহলে এটা কোন সূত্র বলতো? A square minus two B plus B square দেখাইছি কোন সূত্র ভাইয়া বলতো? A minus B whole square সূত্র। তাহলে কি ভাইয়া বলতো? এ মাইনাস বি তারপর হোল স্কোয়ার সূত্র। এই দেখো একবার ছোটো হয়ে আসছে না, ঠিক আছে? এখন দেখো এখন কি করবা, এখন আমার কি করতে হবে, এই যে এই যে ধরছিলাম, ধরলে কি হবে, আমি তো ধরে নিছি, তাহলে জিনিসটা বসাই দিতে হবে না মানগুলো ভাইয়া বলতো? অবশ্যই মান বসাই দিতে হবে। তাহলে মান বসাও, মান বসাই দিলে কত দেখো এর মান কত ধরছিল, এই যে থ্রি সেভেন পি থ্রি কি মানে three Q minus five R, তাহলে সেভেন পি Minus three Q sorry plus three Q minus five R, ঠিক আছে? এটা এ এর মান বসাইলাম, মাইনাস এই দেখো এ এর মান বসাইছি, আমরা এটা যদি ব্র্যাকেট দিই পুরোটার উপর ব্র্যাকেট দিয়ে নেই তাহলে মাইনাস বি, ভাই দেখো তো বি না, দেখো তো বি এর মান কত বলো তো? বি এর মান হলো তোমার হলো eight P minus four Q minus five R, eight P minus four Q minus five R, ঠিক আছে? এই যে ব্র্যাকেট দিবা, বুঝছো? ব্র্যাকেট দিয়ে এই যে পুরোটার উপর কি আছে ভাই বলতো? এ মাইনাস বি লিখছি আমরা, এ লিখছি মাইনাস দিছি বি লিখছি, আর তার উপর কি আছে ভাই বলতো? স্কয়ার আছে না? তার উপর কি আছে বলতো? স্কয়ার আছে, তাহলে A minus B whole square. তাহলে দেখো তো এখন কি করবো, সিম্পলি ব্র্যাকেট তুলে দাও। কি করবো ভাই বলতো? ব্র্যাকেট তুলে দাও। ব্র্যাকেট তুলে দিলে কি আসে? সেভেন পি দেখো, seven P plus three Q minus five R, এটা কি কোনো পরিবর্তন হবে? হবে না। কিন্তু দেখো এই যে দেখো এখানে কি মাইনাস, সামনে কি আছে মাইনাস, এর সামনে কি আছে ভাই বলতো? কিছুটা মানে কি প্লাস আছে, তাই না? তাহলে প্লাস মাইনাসে কি হয় তোমাকে বলছি মাইনাস মাইনাস এইট পি, যখনই ব্র্যাকেট তুলে দিবা তখন চিহ্ন চেঞ্জ হবে, বুঝছো? তাহলে দেখো এই যে মাইনাসে মাইনাসে কি আসে ভাই বলতো? প্লাস, তোমার হলো চিহ্ন চেঞ্জ হবে কখন? যখন মাইনাস থাকে, বুঝছো? আচ্ছা তো প্লাস মাইনাসে কি ভাই বলতো? সরি মাইনাসে মাইনাসে প্লাস প্লাস ফোর কিউ, দেখো আর এই যে মাইনাস মাইনাস মাইনাসে আবার প্লাস প্লাস ফাইভ আর, বুঝছো? এই যে তার উপর পুরোটার উপর কি আছে ভাই বলতো? স্কয়ার, তার উপর পুরোটার উপর কি আছে? স্কয়ার। কি নিচে দেখা যাচ্ছে? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে এই যে দেখো তো পাইছি না, তাহলে এখন আমি কি করতে পারি দেখো তো ভাইয়া, এই যে সেভেন পি আর এখানে কি আছে ভাই বলতো? এইট পি আছে না, কি আছে? সেভেন পি আর এইট পি, তাহলে সেভেন পি আর এইট পি মানে কত? এটা প্লাস সেভেন, এটা মাইনাস সেভেন, তার মানে এইট পি বেশি না ভাইয়া? তো সাত থেকে আট বাদ দিলে কত হয়? মাইনাস ওয়ান হয় না? তাহলে এমনি কি থাকবে? মাইনাস পি, কি থাকবে? মাইনাস পি, এই যে মাইনাস পি, আর দেখো প্লাস থ্রি কিউ আছে, এ পাশে প্লাস ফোর কিউ আছে, তাহলে প্লাস থ্রি কিউ আর প্লাস ফোর কিউ মানে কত? প্লাস সাত না, তিন হাজারে কত? সাত, সেভেন কিউ, সেভেন কিউ, আর এই দেখো minus five R plus five R, এটা কি আল্লাহর খাস রহমত কী হয়ে যাবে বলতো? কেটে যাবে না ভাইয়া বলতো? আল্লাহর খাস রহমত কী হয়ে যাবে? কেটে চলে যাবে। এই যে দেখো সহজ হয়ে গেছে না? তারপর কি আছে? ব্র্যাকেটের উপর ব্র্যাকেট দিয়ে স্কয়ার, তাই না ভাইয়া? দেখি দেখতে পাচ্ছ? মনে তো হয় না। আচ্ছা দেখি আমরা সামনের উপরের দিকে লিখি। আচ্ছা ভাইয়া দেখো এই যে এখান থেকে এই রাশিটাকে আমরা এখানে নিয়ে আসবো, ঠিক আছে? এই সেভেন পি, সেভেন পি থেকে এইট পি বাদ দিলে কত আসে? মাইনাস পি থাকে, মাইনাস পি আর প্লাস কি থাকে এখান থেকে? সেভেন, সেভেন কিউ থাকে, তার উপর স্কয়ার আছে, তাই না ভাইয়া? তার উপর স্কয়ার আছে, তাই না? এই যে সূত্র, আমাদের সূত্র, ঠিক আছে? এখানে এখানে আরেকবার সূত্র পড়ছিলাম ভাইয়া, এই সিম্পল সিম্পল করে আসলাম না, এক নম্বরে এক নম্বরে করে আসছি না, এখন ভাঙাই দেবো, অ্যান্সার চলে যাবে, ঠিক আছে? বুঝছো? তো দেখো ভাঙা দাও, কি মাইনাস পি এর উপর স্কয়ার, স্কয়ার প্লাস যেটা আমরা প্লাসের সূত্র ফেলাইছি, বুঝছো? আমি সাদা লিখি, প্লাসের সূত্র ফেলাই কি টু ইন্টু এ আমার কত ভাই বলতো? মাইনাস পি ইন্টু বি আমার কত? Seven Q, seven Q plus সেভেন কিউ এর উপর স্কোয়ার, তাই না? এগুলো আর বলতে হবে, পারবে না? অবশ্যই পারবে, ঠিক আছে। তাহলে আমার কি আসে ভাই বলতো? পি স্কোয়ার, স্কোয়ার করলে দেখো স্কোয়ার করলে কি হয়, মাইনাস মাইনাস প্লাস হয়ে যায় না? দেখো এই যে মাইনাস মাইনাস পি এর উপর স্কোয়ার আছে, তাই না? তাহলে মাইনাস পি কয়বার গুণ বলতো ভাইয়া? Minus P into minus P, তাই না? এই দেখো দুইবার গুণ, তাহলে দেখো এই দেখো মাইনাস মাইনাস কি হয়ে যায় বলতো? প্লাস হয়ে যায়। এই যে পি এর পি ইন্টু পি মানে কত? পি স্কোয়ার, বুঝছো? এই যে যখন স্কোয়ার দেখবা স্কোয়ার কি হয়ে যায় বলতো ভাইয়া? স্কোয়ার থাকলে সেটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। বলে স্কোয়ার থাকলে সবসময় প্লাস, বুঝছো? যত ভিতরে মাইনাস থাকে, স্কোয়ারের ভিতরে যত মাইনাস থাকবে সবগুলো কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখো প্লাস, এখন দেখো গুণ করো ভাইয়া, দেখো তো এই যে পি আর এই দেখো এখানে আমার সরি আমি কি করবো আগে দুই আর দুই আর কি গুণ করবো বলতো? ধ্রুবকগুলো গুণ করো, দুই আর সাত গুণ করলে কত আসে? চোদ্দো, ঠিক আছে, চোদ্দো। আর এই যে পি আর কিউ গুণ করলে কত আসবে বলতো? P Q. আর দেখো এই যে প্লাস মাইনাসে মাইনাস, বুঝতে পারছো? প্লাস মাইনাসে মাইনাস। এই যে আর এখানে কি আসবে বলতো? সাতের উপর স্কোয়ার দেখো সেভেন কিউব, সাতের উপর স্কোয়ার মানে কত? সাত কয়বার গুণ? সাত ইন্টু সাত, দুইবার গুণ, বুঝছো? তাহলে কত? সাত সাত উনপঞ্চাশ হয়, কত হয়? উনপঞ্চাশ হয়। এই দেখো ফোরটি নাইন কিউ স্কোয়ার, এটাই আমাদের অ্যান্সার, বুঝছো? এটাই আমাদের অ্যান্সার। পারবো না? একবার ইজি, ঠিক আছে? কীভাবে বলতো? একবার ইজি না? এগুলো পানি পানি পানি, এগুলো যদি না পারো তাহলে আর কোনো কঠিনগুলো কীভাবে পারবা, ঠিক আছে? এগুলো হলো সহজ সহজ সহজ, বুঝছো? এগুলো সহজ, এর থেকে সহজ আর কিছু নাই, বুঝছো? এটা তো কেবল শুরু, আস্তে আস্তে দেখবা কত মজা মজা, সব কিছুই মজা, ঠিক আছে? চলো ভাইয়া তাহলে আমরা দুই নম্বরটা দেখি, ঠিক আছে? হ্যাঁ দেখো ভাইয়া আমরা এক নম্বর দেখলাম, এবার কি বলতো এবার দুই নম্বর দিচ্ছি, ঠিক আছে? দুই নম্বর দেখো তো সেম ভাবে, কিন্তু এখানে চালাকি করছে, কি করছে এখন আমরা কি দেখলাম A square minus two B plus B square ছিল, কিন্তু এবার দেখো এই যে বি স্কোয়ারটা কি, দেখো আমরা দেখো বি স্কোয়ারটা কি একটা সামনে চলে আসছে, দেখছো কি করছে, সামনে নিয়ে আসছে। এটা দিয়ে তোমার কি কনফিউশন হতে পারে, ঠিক আছে? কনফিউশন হতে পারে, এ হে কি করলো ভাই, পড়ালো কি রে ভাই, A square plus two A B plus B square, কিন্তু এখানে চলে আসলো হ্যাঁ A square minus two A B plus B square, যাই থাকুক প্লাস থাকুক মাইনাস থাকুক, কিন্তু এটা সামনে চলে আসছে, বুঝছো? সাদা দিছে, এটা দেখে খাবরাবো না, ঠিক আছে? তোমার তোমার কাজ তুমি করে যাবো, ঠিক আছে? ঠিক আছে দেখো তাহলে আমরা কি করবো, সর্বপ্রথম আমাদের কাজ কি বলতো ভাইয়া, ধরি ধরে নিবা, কি ধরবা, অন্য কিছু ধরো না, জানো কার হাতটা ধরো না, হ্যাঁ ধরবা হলো কি ম্যাথে ধরবা, ঠিক আছে? আচ্ছা ধরো কি ধরবা, এই যেটা কি একটা রাশি না ভাই বলতো, two M two M two M plus three N minus P is equal to কি ধরে নিবা, এ ধরে নিবা, বুঝছো? কি ধরে নিবা, এ ধরে নিবা। দেখো এগুলা কি এম এন এ যে দেওয়া দেওয়া আছে, তাহলে আমরা কি ধরতে পারি, এ ধরতে পারি, বুঝতে পারছো? কি ধরতে পারি, এ ধরতে পারি। যদি তোমার এ বি সি ডি দিয়ে থাকে তাহলে আবার এ ধরো না, তখন কি ধরবা, পি ধরবা অথবা কিউ ধরবা, বুঝছো? আচ্ছা তাহলে এই দেখো এটা একটা রাশি, এই যেটা আরেকটা রাশি না দেখো তো two M plus three N, এটা দেখো two M minus three N plus P minus P, দেখো তো আলাদা না এটা, তাহলে আলাদাটাকে আরেকটা রাশি ধরবা, ঠিক আছে? তাহলে কি two M minus three N plus P, এই যে আলাদা রাশি না, অবশ্যই আলাদা রাশি, তাহলে বি ধরবো। তো ধরার পরে আমি কি বলছি, এগুলা কি করবা, এরপরে আসে আমাদের কি লিখবো আমরা, প্রদত্ত রাশি। কি লিখবো ভাই বলতো, প্রদত্ত রাশি। দাঁড়াও, এরপর কি লিখবো আমরা, প্রদত্ত রাশি। কি লিখবো, প্রদত্ত রাশি। এই যে প্রদত্ত প্রদত্ত রাশি। আচ্ছা এই যে আগেরটা কি করছিলাম দেখো তো, এটা কি ধরছি ভাই বলতো, এটা কি এ ধরছি, এটা কি ধরছি ভাই বলতো, বি ধরছি না, বি ধরছি, তাহলে মাইনাস, তাহলে এই দেখো মাইনাস টু ইন্টু এটা কি ভাই বলতো, এটা এ না, এই দেখো two M plus three N minus B, দেখো two M plus three N minus B, এটা এ ধরছি না, এটা কি ধরছি, বি ধরছি, বুঝতে পারছো, বুঝতে পারছো? আচ্ছা ভাই তাহলে দেখো আমরা কি করতে পারি, এই যে এটার উপর স্কোয়ার না ভাই বলতো, এই যে এর উপর স্কোয়ার প্লাস যা আছে তাই লেখো, প্লাস বি এর উপর কি ভাই বলতো স্কোয়ার না, এটা বি ধরছিলাম, বি এর উপর square minus minus two into two into কত, এটা কি এ ধরছি, এ ইন্টু বি, তাই না? এই যে এটাকে এ ধরছি, two into A into B, বুঝতে পারছো? এটাকে এইভাবে না লিখে আমরা এইভাবে লিখতে পারি টু এ বি, বুঝতে পারছো? কি লিখতে পারি, টু এ বি লিখতে পারি, বুঝছো? আচ্ছা টু বি যদি লিখতে পারি, এখন দেখো আমরা কি জানি A square minus two A B plus B square, সাদা লিখতে পারি না ভাই বলতো, এই দেখো এইভাবে সিম্পল, বুঝছো? A square minus two A B plus B square, বুঝছো? এটা সাদা লিখতে পারি না রে, এই যে দেখো এটাই খালি শুধুমাত্র করতে হবে। আগেরটা কি ছিল ডাইরেক্ট দেওয়া ছিল, কিন্তু এবার কি আছে একটু সাদা দিয়েছে দেখে তোমার কি কনফিউশন হতে পারে, বুঝছো? কনফিউশন এড়ায় চলবে, ঠিক আছে? আচ্ছা দেখো তাহলে আমরা কি করতে পারি, দেখো এই যে এ মাইনাস বি ওই সেম প্রসেস, বুঝছো? এবার দেখো তো এটা কি সূত্র পড়ছে না, A square minus two B plus B square সূত্র পড়ছে না ভাই বলো তো, A minus B whole square সূত্র পড়ছে, তাহলে A minus B whole square সূত্র বসাও, বসায় দাও। এখন কি ধরছিলাম, এটা কে ধরছিলাম, এটাকে বি ধরছিলাম, বসাইতে পারবো না? এই যে চলো বসায় দাও, যদি বসায় দাও তাহলে কি আসে ভাই বলো তো, two M two M plus three M minus P minus P, এটা কি যেহেতু আমি বলছি তোমাকে মাইনাস আছে, তাহলে কি করবো, এই যে ব্র্যাকেট দিয়ে মাইনাস এ লিখলাম, মাইনাস বি আমার কত ভাই বলতো, two M minus three M plus P plus P, এই যে এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার, তাই না? এই যে এটা না ভাইয়া, ঠিক আছে, বুঝছো? আচ্ছা এখানে নিচে না লিখে আমরা সামনে উপরে লিখি, বুঝছো? পারবো না এখন, দেখা ভাঙায় দিবা, ভাঙায় দিয়ে যোগ বিয়োগ করে আবার স্কোয়ার করে দিবা, শেষ, বুঝছো? তো দেখালাম আগের বাড়িতে দেখালাম, ঠিক আছে? আচ্ছা দেখো এই জিনিসটাকে যদি আমরা উপরে লিখি তাহলে কি পাবো ভাই বলো তো, এর সাথে আবার গোলায় ফেলাবা বেশি দিয়ে এখান থেকে শুরু করি, ঠিক আছে? দেখো এই যে দেখো এখন দেখো এখন শুধুমাত্র ব্র্যাকেট তুলে দাও, এই যে আমাদের ইয়ে ছিল, ইয়েটি স্কোয়ারটা রাখো, ঠিক আছে? স্কোয়ারটা রাখো, এই যে ভুল অনেক ভুল করে বুঝছো, স্কোয়ারটা দেয় না, আমি দিতে পারি না, বুঝছো? স্কোয়ার কিন্তু আছে, এই যে স্কোয়ারটা রেখে দিলাম, ঠিক আছে? এখন ভিতরে শুধু ব্র্যাকেটটা তুলে দাও, কি করবো, two M two M plus three M যা ছিল মাইনাস পি যাই তাই থাকবে, কিন্তু এই ব্র্যাকেটটা তুলতে গেলে কী হবে ভাই বলো তো, এই দেখো এখানে কি মাইনাস আছে না, যখনই মাইনাস থাকবে তখন কি চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে না, প্লাস থাকলে কিন্তু চিহ্ন চেঞ্জ হতো না, যা ছিল তাই লিখে দিতে পারতো, বুঝছো? কিন্তু মাইনাস থাকলে কী করতে হবে, মাইনাস থাকলে কী হয় ভাই বলতো, এই দেখো প্লাস এর সামনে কিছু নেই মানে কি প্লাস আছে, তাই না? কিছু নেই মানে কি প্লাস আছে, তাহলে কি প্লাস মাইনাসে মাইনাস টু এম কী আসবে ভাই বলতো, মাইনাস টু এম। আর এখানে দেখো মাইনাসে মাইনাসে কী ভাই বলতো প্লাস, মাইনাসে মাইনাসে কী বলো প্লাস, প্লাস কত আসবে থ্রি থ্রি এন আর প্লাস এখানে প্লাস আছে, এখানে কি আছে মাইনাস, প্লাস মাইনাস কি আসবে ভাই বলতো? প্লাস মাইনাসে মাইনাস আসবে, কি আসবে? মাইনাস, মাইনাস কি আসবে, কত আসবে বলতো? পি মাইনাস, বুঝছো কি আসবে? মাইনাস, ঠিক আছে। তাহলে কি কি কাটা চলে যায় দেখো তো, এই যে আল্লাহর খাস রহমত টু এম আর টু এম কাটা চলে যায়, ঠিক আছে। আল্লাহর খাস রহমত কাটা দিলাম, আর কি বাকি থাকলো ভাই বলতো? এই থ্রি এন বাকি থাকলো, থ্রি এন বাকি থাকলো। তো থ্রি এন মানে কত? দূরে থ্রি এন, তার মানে কি আমরা কি লিখতে পারি? দূরে থ্রি এন মানে কত আসবে? এই কত আসবে? সিক্স এন আসবে না? তিন আর তিন যোগ করলে কত হয় রে ছেলে? সিক্স হয়, সিক্স ছেলে মেয়ে যাই হোক, ঠিক আছে, সিক্স এন, বুঝছো কত আসে? সিক্স এন আর বিয়োগ এই যে পি আর পি, দুটো পি দুটো বি, দুটো বি মানে কত? মাইনাস দুটো বি, ঠিক আছে, মাইনাস টু পি, তার উপর কি আছে ভাই বলো তো? স্কোয়ার আছে, তাই না? এখন কি করবো? সিম্পলি সূত্র বসা দাও। কি করবো ভাই বলো তো? সিম্পলি সূত্র বসা দাও, সূত্র বসাও, তাহলে কি A square A minus B whole square না? এ মাইনাস বি হোল স্কোয়ার পারবা না রে, এতক্ষণ ধরে শিখাচ্ছি, পারবা যদি না পারো তাহলে তো বেতের বাড়ি দেওয়া উচিত, ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে আমরা কি করবো? সূত্র ফেলাও, তাহলে কি এই যে সিক্স এন তারপর স্কোয়ার মাইনাস, যেটা সূত্র আছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস টু ইন্টু আমার এ কত ভাই বলতো? সিক্স এন, আমার বি কত বলতো? এ আমার এ সিক্স এন, বি আমার কত? Two P, six N into two P, তাই না? Two P plus two P এর উপর স্কোয়ার, তাই না ভাইয়া? এই যে টু পি এর উপর স্কোয়ার, বুঝতে পারছো? বুঝছো? আচ্ছা দেখো, তাহলে আমার কত আসবে বলতো? এই যে ছয়ের উপর স্কোয়ার মানে কত? ছয় দুইবার গুণ, ছয় দুইবার গুণ করলে thirty six, thirty six N square minus দেখো দুই আর ছয় গুণ করলে কত হয়? দুই দুগুণ ছয় দুগুণ বারো, বারো আর এই দুই গুণ করলে তোমার কি বলছি সব কনস্ট্যান্টগুলো গুণ করবা, বুঝছো? তা দেখো দুই গুণ করলা দুই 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 এক দুই দুই ছয় দিয়ে গুণ করো, ছয় দুগুণ বারো, বারোকে দুই গুণ দুই দিয়ে গুণ করলে চব্বিশ, ঠিক আছে, চব্বিশ তোমার হলো পি এন বা এন পি, যাই লেখো কোনো সমস্যা নাই, পি এন লিখলাম আমরা, ঠিক আছে। পি এন যোগ এই যে টু পির উপর স্কোয়ার না ভাইয়া, কি ভাই বলতো? টু পির উপর স্কোয়ার, টু পির উপর স্কোয়ার মানে কত? দুইয়ের উপর স্কোয়ার মানে কত? দুই, দুইয়ের উপর স্কোয়ার মানে কত? দুই, দুইবার গুণ, দুই গুণ দুই, তার মানে কত? কতবার বলছি বলো? মুখস্থ হয়ে যাওয়ার কথা না? চার উপর কোনো কিছুর উপর স্কোয়ার থাকলে মানে কি? স্কোয়ার বলতে যত পাওয়ার থাকবে ততবার গুণ, দুইয়ের উপর তিনটা পাওয়ার থাকলে তিনবার গুণ করতা, কয়বার গুণ করতা? তিনবার গুণ করতা, দুই ইন্টু দুই ইন্টু দুই মানে কত আসতো? দুই দুই ইন্টু দুই মানে কত? চার, আবার দুই গুণ করলে চার দুগুণ আট চলে আসতো। যদি আরেকটা দুই থাকতো ষোলো চলে আসতো, আরেকটা দুই থাকতো বত্রিশ চলে আসতো, তারপরে আরেকটা দুই থাকলে চৌষট্টি, আরেকটা দুই থাকলে কত? একশো আটাশ, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে আমার কত আসবে বলতো? দুইয়ের উপর স্কোয়ার আছে মানে কত? দুই দুগুণ চার, আর পি এর উপর স্কোয়ার মানে পি স্কোয়ার, এই যে আমাদের অ্যান্সার চলে আসে। দেখছো, পারবো না? একবার ইজি, একবার ইজি, এর থেকে ইজি আর কিছু নাই, বুঝতে পারছো? ঠিক আছে, এগুলো কিন্তু পরীক্ষা আসে, বুঝছো ভাই? এই সরলকরণটা আসবে, বুঝছো? খুবই গুরুত্ব দিয়ে দেখবা, ঠিক আছে। আচ্ছা এটা আমরা পারছি। আচ্ছা দেখো, আচ্ছা তিন নম্বরটা দেখে কি মনে হচ্ছে ভাই বলতো? তিন নম্বরটা দেখে মনে হচ্ছে যে আহ কি সুন্দর মান দেওয়া আছে, এত সোজাই, তাই না? সোজাই কি আছে বলতো? মান দেওয়া আছে, তুমি ক্যালকুলেটরে বসাইলা, মান লিখলাম, মান মনে করো কত আসলো, মনে করো এখানে চলে আসবে, মনে করো দশের উপর স্কোয়ার চলে আসলো, মানে কি একশো, দশের উপর স্কোয়ার মানে তোমার ক্যালকুলেটর মারে দেখলা যে একশো আসলো, এবং কিন্তু সেই মহাখুশি is equal to answer লিখে দিয়ে চলে আসলা। মহাখুশি, তুমি কি ও দশে দশ পেয়ে যাবো তাই না? দশে দশ তোমাকে কি দিবে? এত বড় একটা গোল্লা দিবে। কারণ তোমাকে কি বলছে ভাই বলতো? সরলকরণ বলছে, এবং সরলকরণ করতে হবে কোন প্রসেসে? তোমার সূত্রে ফালাইতে হবে, বুঝছো? কোন সূত্রে ফালাইতে হবে? তোমার যে কোনো সূত্র A plus B whole square, A minus B whole square, যেটাই বলুক তাই না, যে সূত্রে বলুক সেটাই ফালাইতে হবে তাই না? তাহলে আমার কি করতে হবে? আমি ক্যালকুলেটর বসাইলে আমাদের মান লিখে দিয়ে আসলে জিরো পাবো, বুঝছো? দেওয়া যাবে না। তাহলে আমার কি করতে হবে? সূত্র ফেলাইতে হবে। দেখো তো আমি তোমাকে এই যে দেখো সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, এখানে কি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আছে না ভাইয়া, গুণাকারে আছে। তাহলে দেখো তো কোনো কিছু আমরা কি বলছিলাম বলতো ভাইয়া, এই স্কোয়ার মানে কি বলতো? এই স্কোয়ার মানে কি এ গুণ এ, এটা না? তাহলে আমরা কি এ এ গুণ এ আকারে আছে, তাহলে আমরা কি এ স্কোয়ার লিখতে পারি না? দুই দুই গুণ দুই, দুই গুণ দুই থাকলে আমরা কি লিখতে পারি? দুইয়ের উপর স্কোয়ার লিখতে পারি না ভাইয়া বলতো? তো এখানে দুইয়ের বদলে কি আছে? সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আছে, six point three five into এখানে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, এই তাহলে আমরা কি লিখতে পারি? এটা সিক্স পয়েন্ট থ্রি ফাইভের উপর স্কোয়ার লিখতে পারি না ভাই বলো তো? লিখতে পারি না। আবার দেখো তো three point three point six five একই জিনিস গুণ আছে, দেখো তো three point six five into three point six five, same concept না? দেখো তো এই যে এ গুণ এ মানে কত? এ স্কোয়ার, তাহলে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ গুণ থ্রি পয়েন্ট সিক্স ফাইভ মানে কি? তোমার হলো থ্রি পয়েন্ট সিক্স ফাইভের উপর স্কোয়ার, স্কোয়ার, বুঝছো? বুঝছো? থ্রি পয়েন্ট সিক্স ফাইভের উপর স্কোয়ার, তাই না ভাইয়া? বুঝছো? এই যে তোমার আমরা স্কোয়ারের সূত্র এখন ফেলাইতে হবে কীভাবে? দেখো তো আমরা দেখো তো এইভাবে লিখতে পারি না? দেখো তো আমরা কি সর্বপ্রথম কি করি ভাই বলতো? আমরা ধরে নিই না, ধরি ধরি ধরে six point three five is equal to কি ভাই বলতো? এ ধরলা, কি ধরলা? এ ধরলা। আবার তোমার three point six five is equal to কত ধরবা? বি ধরলা, বি ধরলা। তাহলে আমরা এখন কি করি বলতো? প্রদত্ত রাশি লিখি না, কি লিখি? প্রদত্ত রাশি। কি ভাই বলতো? প্রদত্ত রাশি। দেখো তো প্রদত্ত রাশি না, দেখি তো, হ্যাঁ চলতেছে। আচ্ছা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান সমান কি দেখো তো ভাই, এই যে এটাকে কি ধরছি আমরা? এ ধরছি না, এটাকে এ ধরছি না, আরে সিক্স আচ্ছা এটাকে কি ধরছি ভাই? এ ধরছি না, এটা তো এ তাই না? এই এ ইন্টু এ, এ পাশে কি আছে? টু ইন্টু টু ইন্টু কি আছে বলতো? এটা হলো আমার এ, এটা আমার এ, এটা আমার কি ভাই বলতো? বি না, বি ধরছি না আমরা। এই যে দেখো থ্রি পয়েন্ট সিক্স ফাইভ কত ধরছি? বি। আবার এ পাশে কি আছে ভাই বলতো? এটাকে কি ধরছি? বি ধরছি, এটাকে কি ধরছি? বি ধরছি না। তাহলে দেখো তো আমার কি প্রদত্ত রাশি কি আসবে বলতো? এ ইন্টু এ না, এই দেখো এ ইন্টু এ তাই না? A into A plus two into two into A into, এই দেখো এ ধরছি বি ধরছি, two into A into B plus তোমার কি আসে বলতো? বি ইন্টু বি, বি তাই না ভাই? এই দেখো বি ইন্টু যা আছে তাই লিখলাম, বুঝছো? সিম্পলি বুঝছো? তোমার পরীক্ষায় আবার এগুলো জানা আমার লেখা না, নিচে এ ইন্টু টু এগুলো লেখা না, তোমাকে বোঝানোর জন্য বলছে, বুঝছো ভাইয়া? এগুলো কি তোমার বোঝানোর জন্য বলছে, ঠিক আছে? এগুলো মিশাই দিয়ে পরে আবার ঝামেলা, ঠিক আছে? বুঝছো? আচ্ছা ভাই, তাহলে দেখা যায় A into A, A into A মানে কত ভাই বলতো? A square I plus two into A B, এটা যা আছে তাই টু এ বি প্লাস এই যে দেখো বি ইন্টু বি মানে কত? বি স্কয়ার না? এ বি স্কয়ার না রে, ছোটোবেলার কনসেপ্ট, এগুলো যদি না পারো মাইর দেওয়া উচিত, ঠিক আছে? আচ্ছা দেখো তাহলে এখানে কীভাবে বলতো কি আসতেছে? A plus B whole square, কি আসে বলতো? A plus B whole square কি আসে বলো? A plus B whole square আসে। এখন দেখো এ প্লাস বি আমরা এ কত ধরছি ভাই বলতো? Six point three five, six point three five যোগ Three point six five three six six five ধরছি না, এই যে এটার উপর স্কোয়ার, এটা কত, এটা যোগ করে দেখো কত আসে, দশ আসে, তাই না? দশের উপর স্কোয়ার। এই যে দেখো আলটিমেটলি অ্যান্সার কিন্তু একশোই আসবে, কিন্তু তোমার কি বলতো, তুমি কি ডাইরেক্ট বসাতে পারবা? পারবা। তোমাকে কী করতে হবে, এই যে এইভাবে এই প্রসেসে আনতে হবে, বুঝছো? এই প্রসেসে না আনলে তোমাকে মার্কস দিবে না, বুঝতে পারছো ভাইয়া? এই বুঝছো? ঠিক আছে, এটা আমরা পারছি। গণ নাম্বার পারবো না, এত সোজা, দেখো আগের থেকে কত সোজা না, শুধু ইয়া দেওয়া থাকলে আরও সোজা না ভাই বলতো, সংখ্যা দেওয়া থাকলে আরও কত সোজা হয়ে গেল না। আগে কী করতে হয়েছিল, এই যোগ বিয়োগ গুণ করে আবার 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 স্কোয়ারে ফেলাইতে হচ্ছিলো, কিন্তু এটা কি একবারে হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা সংখ্যা দেখো, আগে দেখো ঘ নম্বরটা দেখো। আচ্ছা দেখো ভাইয়া তিন নম্বরটা দেখো, তোমার সরি তিন নম্বর বলে দুইয়ের ঘ নম্বরটা দেখো। দুইয়ের ঘ নম্বর কী বলছে ভাই বলতো, এই যে দেখো একটা রাশি দেওয়া আছে, তাই না? রাশি দেওয়া আছে না, তাহলে এটাকে আমরা কী করে ধরে নেই, সর্বপ্রথম কাজ কি আমাদের ভাই বলতো, ধরি। এখানে একটু একটু অন্যরকম না, যতই হোক তোমার সরলে কাজ কি, সর্বপ্রথম কী করবা, ধরবা ধরবা ধরবা, কি ধরবা, তোমার সংখ্যাকে ধরবা, অন্য কিছু তো ধরা দেবো না, ঠিক আছে? আচ্ছা দেখো ধরবা, তাহলে ধরি তেইশশো ফোরটি ফাইভ, ঠিক আছে? এটা কত ধরবা, এ ধরবা, ঠিক আছে? বি কত আমার ভাই বলো তো, বি আমার তোমার হলো এই দেখো এটাকে এটাকে একই রাশি না, তাহলে আরেকটা রাশিকে কী ধরবা, বি ধরবা, তাহলে আরেকটা রাশি কী ভাবে বলতো, seven five nine is equal to P, তাই না? বি। তাহলে আমরা কী করি, কি লিখি সরলের ক্ষেত্রে প্রদত্ত রাশি লিখি, কি প্রদত্ত প্রদত্ত রাশি লিখি। তাহলে প্রদত্ত রাশি কীভাবে বলো তো, এই দেখো যা ছিল এটাকে কী ধরছি, এ ধরছি, এর সাথে এই গুণ আছে কীভাবে বলতো, এ না, এ ইন্টু এ মাইনাস এ পাশে কি এটা কি ধরছি, বি ধরছি, বি ইন্টু বি, তাই না? এই দেখো বি ইন্টু বি, তাই না? আর নিচে কীভাবে বলতো, এ এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, তাহলে কি এ মাইনাস বি, বুঝছো? Simple simple simple. এটা কি ধরছি, তেইশশো পঁয়তাল্লিশে কী ধরছি আমরা, এ ধরছি, আর সাতশো উনষাটকে কী ধরছি ভাই বলতো, বি ধরছি। তাহলে দেখো এ ইন্টু এ মানে কত, এ স্কোয়ার আসবে, তাই না? আমরা বি, এখানে বি ইন্টু বি, আর এখানে কি চলে আসে নিচে কত, এ মাইনাস বি, তাই না ভাইয়া? এ মাইনাস বি আসে না? আচ্ছা দেখো তাহলে আমরা দেখো এ ইন্টু এ মানে কত, এ স্কোয়ার না, A square minus B into B মানে বি স্কোয়ার, নিচে কি থাকে ভাই বলতো, এ মাইনাস বি, কি থাকে, এ মাইনাস বি। এখন দেখো A square minus B square তোমাকে একটা সূত্র দেখালাম, কি বলো মুখস্থ করেছি না, তিন চারবার করে বলছি কিন্তু আমি। A square minus B square সূত্র কি, A plus B into A minus B, A square minus B square সূত্র কি, A plus B into A minus B, A plus B into A minus B. আচ্ছা দেখো তাহলে আমরা কি জানি এটা কীভাবে বলতো, A A square minus B square সূত্র কি, A square minus B square, এর সূত্র কীভাবে বলতো, এ প্লাস বি ইন্টু, আরে জায়গা নাই, এটা equal to A plus B into A minus B, বুঝছো? আচ্ছা দেখো তাহলে এখানে কি আসবে, উপরে কি আসবে বলতো, A plus B into A minus B, ঠিক আছে? আর নিচে কি আছে, এ মাইনাস বি আছে না, আল্লাহ খাস রহমত, এই যে এ মাইনাস বি আর এ মাইনাস বি কি বলতো কাটা চলে গেল না, আর উপরে কি থাকলো বলতো, শুধুমাত্র এ প্লাস বি পড়ে থাকলো না, শুধুমাত্র কি পড়ে থাকলো ভাই বলতো, এই যে এ প্লাস বি থাকলো। এখানে এর মান কত ধরছো তুমি, এর মান কত ধরছো রে, তেইশশো পঁয়তাল্লিশ, কত তেইশশো পঁয়তাল্লিশ যোগ বি এর মান কত ধরছো ভাইয়া, সাতশো উনষাট, কত ধরছো সাতশো উনষাট। তাহলে আমার কত চলে আসে, আরে সিক্স ফাইভ নাইন। এটা যদি তুমি যোগ করো কত চলে আসে দেখো, এটা যোগ করলে আমাদের আসে হলো তেইশশো তেইশশো পঁয়তাল্লিশ যোগ seven five nine is equal to তেইশ একত্রিশশো শূন্য চার। এটাই আমাদের অ্যান্সার, বুঝছো? এটা কি আমাদের বলো? এটাই কিন্তু অ্যান্সার, বুঝছো? এটা কত? একত্রিশশো শূন্য চার, একত্রিশশো শূন্য চার, একত্রিশশো চার, বুঝছো? আচ্ছা দেখো, তাহলে দেখো আমাদের দুই নাম্বার শেষ, বুঝছো ভাইয়া? আমাদের দুই নাম্বার শেষ। পারবা না? অবশ্যই পারা উচিত, না পারলে মাইক দেওয়া উচিত, ঠিক আছে?